কল্পনা করুন, এমন একজন মানুষ যার জীবন শুধু পাপ আর পাপ, হত্যা, অন্যায়, ভয়, ঘৃণা, এতটাই ভয়ঙ্কর যে তার নাম শুনে মানুষ কাঁপে। কিন্তু একদিন সেই মানুষটাই নিজেকে বদলাতে চায়। প্রশ্ন তোলে, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আজকের গল্প আল্লাহর অপার দয়া আর একজন পাপী খুনির মুক্তির কাহিনী। অনেক বছর আগের কথা, এক ব্যক্তি ছিল অত্যন্ত পাপী। তার গোনার হিসাব কেউ জানে না। সে ছিল এক অন্ধকার জগতের মানুষ। ছোটবেলা থেকেই সহিংসতা, রাগ, প্রতিশোধের শিক্ষা পেয়েছে। প্রথম খুনটা ছিল দুর্ঘটনাবশত, তারপর আর থামেনি। প্রতিটা খুনের পর প্রথমে ভয় পেত, কিন্তু ধীরে ধীরে মনে হল, আমি যা ইচ্ছা তাই করতে পারি। এভাবে সে নিরানব্বইটি প্রাণ হরণ করল। সে ভয়ঙ্কর হয়ে উঠল, সমাজ থেকে বিচ্ছিন্ন। কেউ তার ধারে কাছেও যেতে চায় না। কিন্তু একদিন তার বিবেক জাগ্রত হল। রাতের অন্ধকারে ঘুমাতে গিয়ে তার কানে যেন ভেসে এলো, এই জীবন কি চিরকাল থাকবে? পাপের পরিণতি কোথায় গিয়ে ঠেকবে? এই চিন্তায় সে একদিন বের হল একজন আলেমের খোঁজে। শেষমেশ সে একজন ধার্মিক ব্যক্তির কাছে গেল। বলল, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমি কি ক্ষমা পেতে পারি? সেই ব্যক্তি ছিল ধার্মিক, কিন্তু জ্ঞান ছিল কম। সে ভয় পেয়ে বলে ফেলল, না, তোমার তওবা হবে না। সেই কথা শুনে খুনি রেগে গিয়ে তাকেও হত্যা করল। এখন সংখ্যা দাঁড়াল একশো। কিন্তু এর পরেও সে দমে যায়নি। তার হৃদয়ের ভেতর একটা আগুন জ্বলছিল, আল্লাহর কাছে ফিরে যাবার আগ্রহ। এরপর সে আবার বের হল, এবার একজন জ্ঞানী আলেমের খোঁজে। অনেক খোঁজাখুঁজির পরে সে এক প্রকৃত জ্ঞানী আলেমের কাছে গেল। কাঁদতে কাঁদতে বলল, আমি একশো জন মানুষকে হত্যা করেছি, আমি কি ক্ষমা পেতে পারি? আলেম দয়াভরে বললেন, হ্যাঁ, তাওবার দরজা সব সময় খোলা। কেউই এত বড় গোনাহ করতে পারে না যা আল্লাহর রহমতের বাইরে। তবে তিনি একটা শর্তও দিলেন, তুমি তোমার এলাকা ছেড়ে অন্য এক শহরে যাও, সেখানে আল্লাহভীরু মানুষের বাস, ওদের সঙ্গে মিশো, ভালো কাজ শেখো, তোমার পুরনো সঙ্গ পাপের পথে ফিরিয়ে দেবে। খুনি এবার সিদ্ধান্ত নিল, পুরোপুরি বদলে যাবে। একদিন সকালেই সে রওনা দিল, আর পেছনে ফিরে তাকাল না। পথে হাঁটতে হাঁটতে তার চোখে জল, স্মৃতিতে ঘুরে ফিরে আসছে সেই সব হত্যাকাণ্ডের ছবি। কিন্তু সে জানে, এই রাস্তা জান্নাতের পথে যেতে পারে। হাঁটতে হাঁটতে ক্লান্ত শরীরে হঠাৎ সে পড়ে গেল। তার মৃত্যু হল। ফেরেশতারা আকাশ থেকে নেমে এলো, আজাবের ফেরেশতা বলল, সে একশো খুন করেছে, তার স্থান জাহান্নাম। রহমতের ফেরেশতা বলল, সে তো তওবার পথে ছিল, মৃত্যুর সময়ও সে ছিল ভালো পথে। আল্লাহ বললেন, দুই শহরের দূরত্ব মাপো, সে কোথায় ছিল, পুরনো শহরের কাছে না নতুন শহরের কাছে? মাপা হল, দেখা গেল সে ছিল নতুন শহরের কাছাকাছি। আল্লাহ বললেন, তবে আমি তাকে ক্ষমা করলাম। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। সবচেয়ে বড় গুনাহগারও তওবা করলে মুক্তি পেতে পারে। পরিবেশ বদলানো ভালো পথে যাওয়ার অন্যতম শর্ত। আল্লাহ আমাদের নিয়ত দেখেন, শুধু কাজ না, অন্তরের পরিবর্তনও দেখেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে যত ভুলই থাকুক, আসুন আজই তওবা করি, নতুনভাবে জীবন শুরু করি। আল্লাহ যতবার তুমি ফিরে আসো, ততবার তিনি তোমায় গ্রহণ করেন। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।